আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য আনাস ফ্যাশনে, ঠিক আছে? এখানে জুতার এত সুন্দর সুন্দর কালেকশন আসছে, ঈদের কালেকশন। সো এগুলো আজকে দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করতে হবে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমি একটা জিনিস বলবো, যারা ঢাকার আশেপাশে আছেন বা এই ঢাকার মধ্যে আছেন, ঈদের শপিং করবেন, আনাস ফ্যাশন কিন্তু ভিজিট করতে পারেন। তাদের আরেকটা শোরুম হচ্ছে তিথি ফ্যাশন, চাইলে এখানেও আসতে পারেন, দুইটাই চাঁদনি চকে, ঠিক আছে? আমি অ্যাড্রেসটা লাস্টে আপনাদেরকে বলে দিব। আজকে এখান থেকে মানে জুতার যত কালেকশন আছে, ঈদ উপলক্ষে যত কালেকশন আসছে সব আপনাদেরকে দেখাবো। তো চলুন এক এক করে দেখিয়ে দিচ্ছি। সো এই সাইডে কিন্তু কিছু ফ্ল্যাটের কালেকশন আছে, ফ্ল্যাট শু। জাস্ট দেখুন, আমি আপনাদেরকে আজকে এগুলো দেখাবো। ফ্ল্যাট শু এর প্রচুর প্রচুর কালেকশন আছে, এই যে প্রচুর কালেকশন। এগুলো আপনার 1800, 2000, 2200 এরকম রেঞ্জের মধ্যে কিন্তু এই ফ্ল্যাট গুলো পেয়ে যাবেন আপনারা। আমি জাস্ট আপনাদেরকে ডিজাইন গুলো দেখাচ্ছি, সব ফ্ল্যাট, ঠিক আছে? 2000, 2000। আচ্ছা, অনেক অনেক কালেকশন আছে কিন্তু। এটাও খুব সুন্দর, এই যে এটা দেখুন, ডিজাইন দেখুন, এবং এগুলো কালার, এগুলো ডিজাইন দেখলে বুঝতে পারবেন। এটা আছে, এগুলো প্রাইস লেখা আছে 2150। দেন এটা আছে, এটা দেখুন, এটা কিন্তু খুব সুন্দর একটা শেপ, এবং এটা আবার শ্যানেলের লোগো করা। জাস্ট দেখুন, এত সুন্দর সুন্দর শুয়ের কালেকশন ভিউয়ার্স। এগুলো হচ্ছে 2000-2200 রেঞ্জের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই সাইডটাতেও কিছু আছে, আমি একটু দেখাই। এটা কিন্তু আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছে, বিশেষ করে প্রিন্টটা দেখুন, এত চমৎকার। এগুলো সব ফ্ল্যাট, মানে এখন যা দেখাচ্ছি সব আপনারা ফ্ল্যাট পাচ্ছেন। ওয়াও, আপনার স্ক্রিনশট নিয়ে কন্ট্যাক্ট করলে প্রাইস বলে দেওয়া হবে, ঠিক আছে? আর যারা শপে আসবেন আপনাদের তো প্রাইস জানতেই পারছেন। দেন এইখানে কিন্তু হিলের খুবই স্টাইলিশ কালেকশন আছে। হ্যাঁ, আচ্ছা, হিলের এখানে প্রচুর কালেকশন আছে। একটু নাগরা টাইপের দেখাই, দেখুন, এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান নাগরা। এগুলোর প্রাইস কত পড়বে? 1100 টাকার মধ্যে আর কি, তাই না? একটা একটু ভাই দেখাই এই কালারটা, এটা আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছে, মেরুনটা। এটা যে অরিজিনাল এটা আপনারা দেখলে বুঝতে পারবেন, কাজের ফিনিশিংটা দেখুন, লেদার সোল, তাই না? ওকে, সো এরকম প্রচুর নাগরার কালেকশন আছে, আমি একটু দেখাচ্ছি। এই যে দেখুন, অনেকগুলো নাগরার কালেকশন, এগুলো সব হচ্ছে নাগরা এবং অরিজিনাল ইন্ডিয়ান, ঠিক আছে?
তারপরে এই শুটা দিও তো বালিশ
এরপরে এই সাইডে আরো কিছু কালেকশন আছে, ভাই একটু দেখিয়ে দিই, একটু দেখি ভাই।
বোন, একদম নিঃসন্দেহে
এখানে স্লিপারে কিছু কালেকশন আছে, জাস্ট দেখুন, স্লিপারের অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, যেগুলো আপনারা 800, 1000, 1200 টাকার রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন। আমি জাস্ট আপনাদেরকে এভাবে একটু দেখাই, এই যে দেখুন, এই পাশটা একটু দেখাচ্ছি। এই স্লিপারটা কিন্তু খুবই সুন্দর, একটু হ্যাঁ, এটা একটু ওপেন করে দেন। এই স্লিপারটা কিন্তু খুবই সুন্দর, বিশেষ করে স্টোনটা দেখুন খুব শাইন করছে কিন্তু, খুবই শাইনিং একটা স্টোন। এবং এগুলো কিন্তু এরকম 1000, 1200 টাকা, 1500 টাকা রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন। দেন এইটা একটা আছে, তারপরে এইটা একটা আছে, দেখুন এটা খুবই সুন্দর, অনেক সুন্দর। আচ্ছা, এই পাশে আরো কিছু জুতার কালেকশন আছে, আমি একটু দেখাই।
এই যে দেখুন, এগুলো কিন্তু সেমি হিল আছে, বক্স হিল আছে, পেন্সিল হিল আছে, এরকম অনেক কালেকশন আছে। এই যে এখানে দেখুন, এখানে আরো চমৎকার কিছু জুতার কালেকশন আছে, যেমন এইটা, এটা কিন্তু খুবই স্টাইলিশ এবং এটা কিন্তু বক্স হিলের মধ্যে, ঠিক আছে, ব্যালেন্সের মধ্যে খুবই স্টাইলিশ একটা কালেকশন। এবং এগুলো দেখুন, এগুলোর রেঞ্জ কিরকম হবে ভাই, কত থেকে কত? যেমন এটা মনে হয় 1200 না?
এটা 1200, এগুলো সেম প্রাইস।
সেম কাছাকাছি, মানে 1200-1500-র মধ্যে। এটা কিন্তু খুবই এলিগেন্ট লুকের, জাস্ট দেখুন খুব স্টাইলিশ কিন্তু লেদারটা বিশেষ করে। তারপরে এইটা একটা আছে, কালার তিনটা, এগুলো কিন্তু সব হিলের মধ্যে, ঠিক আছে। এখন যা দেখাচ্ছি সব হিল। এইটার চারটা কালার, চারটা কালার দেখুন কি সুন্দর। এই যে হিলটা একটু শো করছি, এগুলো আসলে হাতে নিলে বা যখন শপিং করতে আসবেন তখন এটা হাতে পেলে বুঝতে পারবেন, কোয়ালিটি কিন্তু প্রিমিয়াম, ঠিক আছে। দেন এটা একটা আছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন, এটাও খুব চমৎকার, এটা অনেক বেশি সুন্দর লেগেছে আমার কাছে। আর এই পাশটা তো আপনাদেরকে দেখিয়েছি, এরকম রেঞ্জের মধ্যে থাকবে। দেন এটা আবার তিনটা কালার, তিনটা কালারই খুব সুন্দর আছে কিন্তু। এই সাইডটা দেখুন, ওয়াও, এইগুলো ইউনিক কালেকশন, এগুলো আপনারা মার্কেট গুলো কিন্তু পাবেন না। আচ্ছা, এই সাইডে কি এগুলো কি থাই?
এগুলো কমপ্লিট থাইল্যান্ডের প্রোডাক্ট।
আচ্ছা, কমপ্লিট থাইল্যান্ডের এগুলো হচ্ছে। উপরে এগুলো নাগরা, তাই না?
জি না,
নাগরার প্রচুর কালেকশন আছে এবং এগুলো সব হচ্ছে ইন্ডিয়ান, সবগুলো ইন্ডিয়ান, এবং এগুলো হচ্ছে সব থাইয়ের কালেকশন, বিশেষ করে এগুলো। আর এই সাইডেও আরো কিছু জুতার কালেকশন আছে, আমি যদি দেখাই আপনাদেরকে। এগুলোও তো থাই না?
হ্যাঁ থাই।
এগুলোও থাই। দেন এই সাইডে আছে, আপনারা আসলে সব ভিজিট করলে এগুলো সব দেখে শুনে পছন্দ করে নিয়ে নিতে পারবেন। আর অনলাইনে মানে আজকে এখানে এত ভিড় যে আমি কিন্তু আলাদা আলাদা করে প্রাইস বলছি না, তাও কিছু কিছু প্রাইস আমি বলে দিয়েছি বা আপনাদের কিন্তু রেঞ্জটা মানে বলে দিয়েছি যে কিরকম রেঞ্জের মধ্যে, ঠিক আছে। সো আপনারা যে নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু চলে আসবেন আনাস ফ্যাশন। আমি শপের নাম অ্যাড্রেস ফোন নাম্বারটা বলে দিচ্ছি। নিতে চান চলে আসবেন আনাস ফ্যাশন, যেটা হচ্ছে বিল্ডিং এই শপ নং হচ্ছে 50, চাঁদনি চক শপিং কমপ্লেক্সের হচ্ছে তিনতলাতে। আর ফোন নাম্বারটা কিন্তু ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সো আজকের ভিডিও এখানে শেষ করছি। আর ঈদের কেনাকাটা বা ঈদের জুতা কিনতে হলে অবশ্যই কিন্তু আনাস ফ্যাশন ভিজিট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।